আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার Education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, তো তোমরা যারা গোপালগঞ্জ জেলার শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে আগামীকালের পরীক্ষা তো সেটি কিন্তু স্থগিত করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে গোপালগঞ্জের কালকের কারিগরি মাদ্রাসা বোর্ডের এইচএসসি পরীক্ষা স্থগিত। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ষোলো জুলাই দুই হাজার পঁচিশ রাত দশটা তিন মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি পদযাত্রা ও সমাবেশ কেন্দ্র করে গোপালগঞ্জ শহর কারফিউ জারি করা হয়েছে। এতে আগামীকাল বৃহস্পতিবার সতেরো জুলাই অনুষ্ঠিতব্য কারিগরি মাদ্রাসা বোর্ডের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। আজ বুধবার ষোলো জুলাই রাতে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রকৌশলী মোহাম্মদ আবুল কালাম আজাদ সই করে এক বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানানো হয়েছে। এছাড়া বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক মিয়া মোহাম্মদ নুরুল হক the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন। তো বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অধীনে চলমান diploma in engineering, diploma in tourism and hospitality, diploma in textile, H S C, vocational H S C B M T সহ আগামীকাল সতেরো জুলাই গোপালগঞ্জ জেলা অনুষ্ঠিতব্য সকল পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিতকৃত পরীক্ষার তারিখ পরবর্তী বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। উল্লেখ্য, অন্যান্য জেলার সকল পরীক্ষা যথারীতি চলমান থাকবে। তো অবশ্যই তোমাদেরকে বলবো, শুধু পুরো বাংলাদেশ আগামীকাল পরীক্ষা হবে, তো শুধু গোপালগঞ্জ জেলাটি রয়েছে তো সে জেলা পরীক্ষাটি হবে না। তো তোমরা এটা মনে করে পরীক্ষা দিতে যে মানে যাবে, তো তো অনেকেই কিন্তু মনে করবে আমরা তোমাদের ভুয়া তথ্য দিচ্ছি, আসলে সেটা না। তো অবশ্যই তোমরা যারা গোপালপুর জেলা রয়েছে তো তাদের পরীক্ষা শুধু স্থগিত, আর বাংলাদেশের সকল যে পরীক্ষা বোর্ড রয়েছে সকল পরীক্ষা বোর্ড কিন্তু আগামীকাল হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।